আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণার পর রীতিমতো তোলপাড় শুরু হয়েছে দেশ জুড়ে। তেরো নভেম্বর ঘিরে বাড়ছে উদ্বেগ, উৎকণ্ঠা আর চাপা আতঙ্ক। এরই মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, গণপরিবহনে অগ্নিসংযোগ, শীর্ষ সন্ত্রাসী মামুনকে প্রকাশ্যে গুলি করে হত্যা আর রাজনৈতিক উত্তেজনা, সব মিলিয়ে ঢাকা এখন যেন টিনের ঢাকনা চাপা আগুন। এই পরিস্থিতিতে রাজধানীতে দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করেছে DMP. Police commissioner Sheikh Mohammad Sajjad আলীর নির্দেশনায় এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, দায়িত্ব পালনের সময় কেউ মোবাইল ব্যবহার করলে তা শৃঙ্খলা ভঙ্গ হিসেবে গণ্য হবে এবং বিধি অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে প্রতিটি টিমের ইনচার্জ তিনি যেই পদমর্যাদারই হন না কেন, যোগাযোগ রক্ষার স্বার্থে তার ফোন সচল থাকবে।
দশ বছরের যাত্রা তো কেবলই শুরু। একসাথে গ্রো করার এই জার্নি চলুক আগামীতেও। Pathao, ten years of growing with you.
DMP র এক কর্মকর্তা জানান, মাঠ পর্যায়ে অনেক সময় দেখা যায় দায়িত্বে থাকা পুলিশ সদস্যরা ফোনে ব্যস্ত থাকেন, ফলে অপরাধ ঠেকানো বা জনগণকে সঠিকভাবে নিরাপত্তা দেওয়া সম্ভব হয় না। রাজনৈতিক কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, নির্বাচনী পরিবেশ সুরক্ষা ও আওয়ামী লীগের যে কোনো কর্মসূচি মোকাবেলায় সজাগ থাকার নির্দেশনা দিয়েছেন DMP কমিশনার। ঢাকা এক পুরোপুরি হাই অ্যালার্ট মোডে, চায়ের দোকান থেকে সোশ্যাল মিডিয়া, দেশ জুড়ে এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন, কি হতে যাচ্ছে তেরো নভেম্বর? মাহমুদুল হাসান শাওন, Jaijaidin.